২০১৮ সালের প্রথম দিকে সোশ্যাল মিডিয়াতে একটি কথা বেশ ছড়িয়ে পড়ে যে VAR আসলে রিয়াল মাদ্রিদ কোনো ট্রফি জিততে পারবে না। এই চিন্তাধারার একটি বড় কারণ ছিল অনেকেই মনে করত মাদ্রিদ সবসময় রেফারির সহায়তা নিয়ে যেতে। কিন্তু আপনি কি জানেন, VAR আসার পর থেকে স্পেনে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ট্রফি জিতেছে এই রিয়াল মাদ্রিদই? স্প্যানিশ ক্লাবটি টানা ৩ Champions League জয়ের পরের মৌসুম অর্থাৎ ২০১৮-১৯ মৌসুমে প্রথমবারের মতো স্পেনে নিয়ে আসা হয় VAR। তখন থেকে এখন পর্যন্ত স্প্যানিশ ক্লাবগুলোর মধ্যে সর্বোচ্চ ১২টি ট্রফি জেতে রিয়াল মাদ্রিদ। এর মধ্যে আছে ৩টি লা লিগা, ৩টি সুপার কোপা, ২টি Champions League, ২টি ক্লাব বিশ্বকাপ, একটি কোপা দেল রে এবং একটি উয়েফা সুপার কাপ ট্রফি। অথচ সোশ্যাল মিডিয়াতে এই রিয়াল মাদ্রিদকেই রেফারির সহায়তা নিয়ে সবচেয়ে বেশি কটাক্ষ বা অভিযোগ করত তাদের চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সমর্থকরা। মজার ব্যাপার হচ্ছে, VAR আসার পর মাদ্রিদের অর্ধেকের চেয়েও কম ট্রফি জেতে ক্লাবটি। এ সময়ে বার্সেলোনা জেতে মাত্র ৫টি ট্রফি, আর এই ৫টির মধ্যে ২টি লা লিগা, ২টি সুপার কোপা ও একটি কোপা দেল রে ট্রফি। তবে ফুটবল বিশ্বে VAR এর আগমনের পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ১৫টি ট্রফি জেতে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি, যার মধ্যে আছে ৫টি প্রিমিয়ার লিগ, ৩টি লিগ কাপ, ২টি FA cup, ২টি কমিউনিটি শিল্ড, একটি Champions League, একটি উয়েফা সুপার কাপ ও একটি ক্লাব বিশ্বকাপ ট্রফি। আর এ সময়ে ১৪টি ট্রফি জিতে তালিকার দুয়ে আছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ, যার মধ্যে আছে ৫টি বুন্দেসলিগা, ৪টি সুপার কাপ, ২টি ডিএফবি পোকাল, একটি Champions League, একটি উয়েফা সুপার কাপ ও একটি ক্লাব বিশ্বকাপ ট্রফি। স্প্যানিশ ক্লাবগুলোর মধ্যে শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের অবস্থান ঠিক এর পরেই। তাহলে কি বলা যায় রেফারির সহায়তা নিয়ে ম্যাচ জেতার অভিযোগগুলো ভিত্তিহীন, নাকি এখন নতুন প্রশ্ন উঠবে VAR এরও সহায়তা নিয়ে যাচ্ছে রিয়াল মাদ্রিদ?